আমাকে তুলে দিয়েছে সৌভাগ্যের স্বর্ণ শিখরে। আর আমার ভাগ্যের মূলে আছে আমার এই বউ, ওই তনুশ্রীর ভাগ্য। অথচ ওই তনুশ্রীকে আমার বাবা মা কিছুতেই সহ্য করতে পারে না। কিন্তু যারা আমার বউকে সহ্য করতে পারে না তাদের আমি কিছুতেই ক্ষমা করব না। তা হোক বাবা হোক মা, আমার বাবা মা চাইছে আমার যে সমস্ত টাকা হয়েছে আমি আমার আত্মীয় স্বজনদের সাহায্য করি, কিন্তু তা কি আমার পক্ষে সম্ভব? না, সম্ভব নয়। এটা কিছু বলতে গেলে বাবা মায়ের চোখ দিয়ে জল গড়িয়ে পড়ে। যত সব বোকা সেন্টিমেন্ট।
তুমি এখনো দাঁড়িয়েছো? সাতটার দোকানে যাবে কখন?
এই তো এখনই যাবো, এখনই যাবো।
আশ্চর্য, এতক্ষণ এখানে দাঁড়িয়ে তুমি কি করছিলে?
আর বলো না, যত সব আগাছা এসেছে।
আচ্ছা, তার কথা বলছো গো?
আরে কে আবার, ওই যে চন্দন।
ও, তোমার মায়ের আদরের জামাই এসেছিল বুঝি? তা তাকে যত্ন করে বাড়ির ভিতর নিয়ে এলে না যে?
তুমি কি খেপেছো নাকি? হ্যাঁ, পাগল হয়েছো? একটা পথের ভিখারির সঙ্গে সম্পর্ক রাখবো আমি? নেভার।
নিশ্চয়ই তোমার কাছে টাকার জন্য এসেছিল।
সে আর বলতে, শুধু টাকা টাকার টাকা।
তুমি দাওনি তো।
আরে তুমি কি পাগল হয়েছো নাকি? হ্যাঁ, আজ দু চার কথা শুনিয়ে দিয়েছি, যদি বিবেক বুদ্ধি বলে কোনো জিনিস থাকে তাহলে কোনোদিন তারা আর আমার সামনে এসে দাঁড়াবে না।
ঠিকই করেছে, কুকুরকে প্রশ্রয় দিলে সে মাথায় উঠে।
হ্যাঁ, তুমি ঠিকই বলেছ, আমি সার বুঝেছি, কেউ কারো নয়।
এই, আমিও বুঝি তোমার কেউ নই।
কি বললে? বললে
আমি বুঝি তোমার কেউ নই।
তো আমার সব, তুমি তো আমার সব, তুমি হচ্ছে আমার ভাগ্য লক্ষ্মী। এই দাও না, দাও না, দাও।
আরে না না, আগে সাতটার দোকান থেকে ঘুরে এসো তারপর।
ও হ্যাঁ, তাহলে শোনো, আমি এক্ষুনি যাবো আর আসবো।
এই শোনো, এক ভরি সোনার হার ওজন করে নেবে, কম হলে আমি কিন্তু দিদির ছেলের অন্নপ্রাশনে কিছুতেই যেতে পারবো না।
বলো বলো বলো। সে তোমাকে ভাবতে হবে না, তুমি দেখে নিও আমার শালীর ছেলের অন্নপ্রাশনে আমার দেওয়া উপহারটা হবে সবচেয়ে সেরা উপহার।
বাই। দিদিকে এবার চমকে দেবো, আর জামাইবাবু অবাক হয়ে ভাববে।
আমিও অবাক হয়ে যাচ্ছি বৌমা, দিব্যেন্দু এতখানি নিচু তার পরিচয় কি করে?
তার মানে?
মানে শালির ছেলের অন্নপ্রাশনে হাজার হাজার টাকা খরচ করতে পারছে, আর বোন ভগ্নিপতির দুর্দিনে এক টাকাও খরচ করতে পারছে।
ও, আজকাল তাহলে আমাদের স্বামী স্ত্রীর কথা আড়ি পেতে শোনা হচ্ছে না।
না বৌমা, না, আমি আড়ি বেঁধে শুনিনি। আমি এই পথ দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ কথাগুলো আমার কানে এলো। তাই আজ আমি ভাবছি শিক্ষার মান কত নিচে নেমে গেছে। এর চেয়ে আমার দিব্যেন্দুকে আমি যদি মূর্খ করে রাখতাম তাহলে সে বোন ভগ্নিপতিকে কিছুতেই ফেলতে পারত না।
কি বলতে চান আপনি?
বলতে তো আমি অনেক কিছু চাই বৌমা, কিন্তু আজ আমি আর বলতে বাধ্য নই। তোমার কাছে আমার একটা ছোট্ট অনুরোধ মা, সংসারের এক অক্ষম বাবা করজোড়ে তোমার কাছে মিনতি করছে, এই সংসারের শান্তিটুকু তুমি একটু বজায় রাখো মা। শ্বশুর শাশুড়ি দেবর ননদ সবাইকে নিয়ে একসঙ্গে সংসারে থাকা এই যে এক পরম আনন্দ, এই আনন্দ তুমি আর কোনো কিছুর মধ্যে তো খুঁজে পাবে।